Hello Friends, Assalamu alaykum সবাইকে। আশা করি সকলেই ভালো রয়েছেন। গত দুইটি ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি আপনারা কি করে ফেসবুকের মাধ্যমে আপনাদের blogger সাইটে ট্রাফিক আনবেন। তো অনেকেই সেভাবে ট্রাফিক আনতে পারছেন, আবার অনেকেই আনতে পারছেন না, কারণ ফেসবুক আপনাদের লিঙ্কটি সাপোর্ট করছে না। তো এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কি করে ফেসবুকে লিঙ্কগুলো শেয়ার করতে পারবেন। তো তার জন্য আজকে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে একটি পোস্ট করেছিলাম যে যারা ফেসবুকে লিঙ্ক শেয়ার করতে পারছেন না তারা আমাকে গ্রুপে মেসেজ দিন। পোস্টটি করার পর একটি ভাই আমাকে ডিরেক্ট ইনবক্স করেন এবং ইনবক্স করার পর তিনি আমাকে জানান যে তার লিঙ্কগুলো তিনি ফেসবুকে শেয়ার করতে পারছেন না। আপনারা আমাদের মেসেজগুলো কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপর আমি ভাইটির কাছে লিঙ্কটি চাই এবং ভাইটি আমাকে একটি লিঙ্ক দেন। তো ভাইটি দেওয়া লিঙ্কটিতে যদি ক্লিক করি, দেখুন লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদেরকে ভাইটির blogger সাইটের মধ্যে নিয়ে যাচ্ছে এবং আমি গত দুইটি ভিডিওতে যেভাবে শিখেছে ভাইটি কিন্তু ঠিকই সেইভাবে একটা পোস্ট করেছেন। তো চলুন এবার আমরা এই লিঙ্কটিকে কপি করে নিয়ে ফেসবুকে পোস্ট করার চেষ্টা করব বা কমেন্ট বক্সে পোস্ট করার চেষ্টা করব যে এই লিঙ্কটি আসলে ফেসবুকে শেয়ার করা যায় কি না। তো আমরা আমাদের ফেসবুক আইডির মধ্যে চলে আসলাম। এবার আমরা এই পোস্টের নিচে আমরা কমেন্ট বক্সে এই লিঙ্কটি কমেন্ট করে দেওয়ার চেষ্টা করব, দেখি কি হয়। তো এখানে দেখুন আমরা লিঙ্কটি কমেন্ট করার সাথে সাথে কিন্তু এখানে একটি মেসেজের মতো চলে আসছে, you can't share this link. এর মানে হলো ফেসবুকে আমরা এই লিঙ্কটি শেয়ার করতে পারবো না। তো এবার আমরা ওই লিঙ্কটিকে কপি করে নিয়ে এই ওয়েবসাইটটির মধ্যে চলে আসব। এই ওয়েবসাইটটির নাম হলো পিকলিঙ্ক। আপনারা পিকলিঙ্ক লিখে গুগলে সার্চ করে নিতে পারেন, অথবা সাইটটির লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকেও এখানে প্রবেশ করতে পারেন। তো আমি প্রথম দিকে যখন adstrra link শেয়ার করতে পারতাম না ফেসবুকে, তখন কিন্তু আমি এই ওয়েবসাইটটির মাধ্যমে লিঙ্কগুলো শেয়ার করতাম ফেসবুকে, যার ফলে কিন্তু আমার এই সাইটটিতেই $5 প্লাস আর্নিং হয়ে গেছে। এবং এই সাইটটিতে কিন্তু আপনাদের $50 প্লাস হওয়ার সাথে সাথে আপনারা টাকাগুলো উইথড্র দিতে পারবেন। তো এখন হলো আমরা আপনাদের দেখাবো কি করে আপনারা এই সাইটটির মাধ্যমে adstrra লিঙ্কগুলো ফেসবুকে শেয়ার করতে পারবেন। তো তার জন্য আপনারা সর্বপ্রথম বাঁ পাশে আর্নিং মেথড লেখা অপশনটির উপর ক্লিক করবেন। এরপর প্রথমেই ক্রিয়েট ইমেজ লিঙ্ক লেখা একটি অপশন পেয়ে যাবেন, এই অপশনটির উপর ক্লিক করবেন। এই অপশনটির উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে তিনটি অপশন চলে আসবে। এখানে তিনটি অপশন হলো আপলোড ইমেজ, ইউআরএল এবং ডেসক্রিপশন। তো সর্বপ্রথম আপনারা চুজ ফাইল লেখা অপশনটিতে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনারা blogger সাইটে যে ফটোটি ব্যবহার করে পোস্ট করেছেন সেই ফটোটি সিলেক্ট করে নেবেন। এরপর ইউআরএল লেখা অপশনটিতে আপনারা blogger সাইটে যে পোস্টটি করেছেন সেই পোস্টটির লিঙ্ক বা যে পোস্টটি আপনারা ফেসবুকে শেয়ার করতে চান সেই লিঙ্কটি কপি করে এনে এখানে পেস্ট করে দিবেন।
এরপর ডেসক্রিপশন লেখা অপশনটিতে আপনারা আপনাদের পোস্টের টাইটেলটি লিখে দিবেন। এরপর ক্রিয়েট ইমেজ লিঙ্ক লেখা অপশনটির উপর ক্লিক করে দিবেন, বাস আপনাদের লিঙ্ক তৈরি হয়ে যাবে। ওকে, লিঙ্কটি তৈরি হয়ে যাওয়ার সাথে সাথে এখানে কপি লিঙ্ক লেখা অপশনটির উপর ক্লিক করে লিঙ্কটি কপি করে নেবেন। তো এবার আমরা এই লিঙ্কটিকে ফেসবুক পোস্টে কমেন্ট করে দেখব এই লিঙ্কটি এবার ফেসবুক পোস্টে কমেন্ট হয় কি না। তো এবার আমরা চলে আসলাম আমাদের ফেসবুকের মধ্যে। এবার আমরা যে কোনো একটি পোস্টের নিচেই আমাদের এই লিঙ্কটি শেয়ার করে দেখব লিঙ্কটি আসলে শেয়ার হয় কি না। ওকে, তাহলে এবার আমরা আমাদের লিঙ্কটিকে এখানে কমেন্ট বক্সে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর কমেন্ট করে দিব, দেখি এই লিঙ্কটি এবার শেয়ার হয় কি না। ওকে, আপনারা কিন্তু প্রমাণস্বরূপ দেখতে পাচ্ছেন এই লিঙ্কটি কিন্তু এই কমেন্ট বক্সে শেয়ার হয়ে গেছে। এবার আমরা লিঙ্কটির উপর ক্লিক করে দেখব আসলে কি হয়, আসলে কি আমাদের সেই blogger সাইটে নিয়ে যায় নাকি অন্য কোথাও নিয়ে যায়। যেহেতু পিক লিঙ্কেও আর্নিং হয় সেহেতু এই লিঙ্কের উপর ক্লিক করার পর আপনাদের সামনে কয়েকটি অ্যাড শো হবে, তারপর আপনাদের ওই blogger সাইটের মধ্যে প্রবেশ করাবে। আচ্ছা, রিডিরেক্টিং হতে হতে আপনাদের সাথে একটি কথা শেয়ার করি, সেটি হলো আপনারা কি ফেসবুকে অন্যের ভিডিও কপি পেস্ট করে বা অন্যের ভিডিও ডাউনলোড করে আবার ওই সেম ভিডিও ফেসবুক বা ইনস্টাগ্রামে আপলোড করে Adstrra মাধ্যমে ইনকাম করতে চান কিনা, তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আমি এই নিয়ে পরবর্তীতে একটি ভিডিও দিব। ওকে, তাহলে দেখুন এখানে কিন্তু রিডিরেক্টিং হওয়ার পর আমাদের কিন্তু ভাইটির সেই blogger সাইটের মধ্যে নিয়ে চলে আসছে। তো আমি কিন্তু ভিডিওটির মধ্যে আপনাদের পুরো একদম A to Z বুঝিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।